গৌর গোবিন্দের ভগমহতি শ্রী শ্রী তারক ব্রহ্মা মহানাম যজ্ঞ মহোৎসবের অষ্টকালীন গান্ধর্ব অধিবাস যজ্ঞের পরম আয়োজন বাংলাদেশ হরিনাম সংকীর্তন সোসাইটির মহাবদন্যতায়, মহাবিচক্ষণতায় আজ এই শুভক্ষণে, এই মহেন্দ্রক্ষণে হরিকথার শুভ আরম্ভ। অস্মাদীয় পরমারাধ্য জীবন ধন, জীবন সর্বস্ব, প্রাত স্মরণীয় শ্রী শ্রী গুরু মহারাজের পাবন পাদারবিন্দের পারাত্ম কোটি দণ্ডবৎ প্রণতি জ্ঞাপন পূর্বক। তৎসহ গৌড়ীয় আচার্য কুল তিলকগণ, সাধুজন, জ্ঞানীজন, সুখীজন, মান্যজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, দেবী মূর্তি, দেবী মূর্তি, সকল ভক্ত ভক্তিকা শ্রী পাদপদ্মে দীন হতে দীনের সশ্রদ্ধ দণ্ডবৎ প্রণতি। স্মৃতি শ্রুতি পুরাণাদি পঞ্চ মহারাত্র বিধি বিনা ঐকান্তিক হরিভক্তি উৎপাত কল্পায়তে। উপনিষদে বললেন, স্মৃতি শ্রুতি পুরাণ পঞ্চরাত্র বিধি বিনা ঐকান্তিক হরিভক্তি উৎপাত কল্পায়তে। আমাদের হরিভক্তি যদি শাস্ত্র বিধি বিনা হয়, আমাদের হরিভক্তি যদি শাস্ত্র বিধি বিনা হয়, তাহলে উৎপাত কল্পায়তে।
উৎপাত কল্পায়তে।
কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান অর্জুনকে বললেন, অর্জুন, তুমি আমার গুহ্যতম গোপন কথা শোনো। আজ আমি তোমাকে গোপন কথা বলবো, সেই গোপন কথা শ্রবণ করো। এ কথা কেউ জানে না, আমি কাউকেও বলি নাই। অর্জুন, আজ আমি গুহ্যতম কথা বলবো, যে কথা আমি আগে কাউকে বলি নাই। শ্রবণ করো সেই গুহ্যতম কথা। সর্বগুহ্যতমং ভূয়ঃ শৃণু মে পরমং বচঃ, ইষ্টোঽসি মে দৃঢ়মতি ততো বক্ষ্যামি তে হিতম্। যে কথা শ্রবণ করে তোমার হিত হবে, তোমার কল্যাণ হবে, তোমার মঙ্গল হবে, শ্রবণ করো। সর্বগুহ্যতমং ভূয়ঃ, পুনরায় বলছি, এর আগেও শ্লোক আমি বলেছি, আবার বলছি তোমাকে, শোনো, শৃণু মে পরমং বচঃ, এই গুহ্যতম কথা। ইষ্টোঽসি মে, যেহেতু তুমি আমার প্রিয়, ইষ্টোঽসি মে, তুমি আমার প্রিয়, ইষ্টোঽসি মে দৃঢ়মতি, তুমি আমার অত্যন্ত প্রিয়। বক্ষ্যামি তে হিতম্, তোমার হিতের জন্য, তোমার কল্যাণের জন্য আজ বলবো।
জগতের কল্যাণের জন্য, তোমার কল্যাণের জন্য আজ বলবো। ভগবান বললেন, মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাম নমস্কুরু মাম বৈশেষস্যি সত্যম যে প্রতিজমে প্রিয় অসীমে। মন মনা ভব, আমাতে তোমার চিত্ত স্থির করো, আমাতে তোমার মন স্থির করো। মদ ভক্ত আমাতে ভক্তি দাও, মদ যাজি আমার পূজা করো, মাম নমস্কার আমাকে প্রণাম দাও।
আমাকে প্রণাম দাও।
গোপন কথা বললেন কি, মন মনা ভাব, তোমার মনটা আমায় স্থির করো, তোমার মনটা আমায় দাও, বা আমাতে তোমার মনটা স্থির করো। মদ ভক্ত আমাকে ভক্তি দাও, মদ যাজি মদ ইয়াজি আমাকে পূজা করো, মাম নমস্কার আমাকে প্রণাম দাও।
আমাকে প্রণাম দাও।
এই কথা মন মনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কার। আমরা যতই যা কিছু করি না কেন, যতই যা কিছু করি না কেন, যদি নামে রুচি না আসে, যদি ভক্তি তত্ত্ব না আসে, কিছুই হলো না। ভগবান বললেন, এই গুহ্যতম কথা আমি তোমায় বললাম, মন মনা ভব, আমায় মন স্থির করো, মদ ভক্ত আমায় ভক্তি দাও, মদ ইয়াদি আমাকে পূজা করো, মা আমার নমস্কার, আমাকে প্রণাম দাও। প্রণাম আর নাম, সনাতন ধর্মের দুটি স্তম্ভ, নাম আর প্রণাম। ভগবান বললেন নাম আর প্রণাম। মদ যাদি আমাকে প্রণাম, মাম নমস্কার আমাকে প্রণাম দাও, মদ ভক্ত আমাকে ভক্তি দাও, মন মনা ভাব আমাকে মন স্থির করো। নাম আর প্রণাম দুটি স্তম্ভ। এই নাম করে হরিদাস ঠাকুর ভগবানকে লাভ করলেন, আর প্রণাম করে রঘুনাথ গোস্বামী ভগবানকে লাভ করলেন। হরিদাস ঠাকুর জগতে দেখালেন। হরিদাস ঠাকুর কাউকে প্রণাম দিয়েছেন কিনা আমাদের জানা নেই, কিন্তু উনি নাম করেছেন 3 লক্ষ নাম। আমাদের এখানে নামযোগ্য হবে 3 লক্ষ নাম। 1 লক্ষ নাম উচ্চস্বরে করতেন, আর 1 লক্ষ নাম ফিস ফিস করে করতেন, আর 1 লক্ষ নাম মনে মনে করতেন।
করতে।
হরিদাস ঠাকুর 1 লক্ষ নাম উচ্চস্বরে করতেন, আর 1 লক্ষ নাম ফিস ফিস করে করতেন।
করতে।
আর 1 লক্ষ নাম মনে মনে মানসিক নাম করতেন।
করতে।
উপাংশু বাসিকার মানসিক ফিসফিস করে উপাংশু উচ্চস্বরে বাচিক আর মনে মনে মানসিক তিন ভাবে নাম করতেন, যেটা সবার পক্ষে সম্ভব নয়। গিরি ধারণ করেছেন কৃষ্ণ, কৃষ্ণের পক্ষেই সম্ভব ছিল। 3 লক্ষ নাম হরিদাস করেছিল, হরিদাসের পক্ষে সম্ভব ছিল। হরিদাস ঠাকুরের নাম করে ভগবানকে প্রাপ্ত হলেন। ভগবান বললেন, অর্জুন, এই নাম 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 মদ যদি মাম নমস্কার মদ ভক্ত মন মনা ভব। আমাকে ভক্তি দাও। ভক্তিটা কেমন করে দিতে হয়, ভক্তি কেমন করে দিতে হয়? নমস্কার প্রণাম। রঘুনাথ গোস্বামী ধনীপুত্র জমিদার পুত্র রঘুনাথ গোস্বামী বৃন্দাবনে প্রতিদিন 2000 বৈষ্ণবকে প্রণাম দিতেন, 2000 শুদ্ধ চিত্তের বৈষ্ণবকে প্রণাম দিতেন। প্রণাম দিতে দিতে শুদ্ধ ভক্তির উদয় হল রঘুনাথ গোস্বামীর ভিতরে। রাধাকুণ্ডে গিয়ে বলতেন, রাধে তুমি ছাড়া আমার কেহ নাই, শরণাগতি তুমি ছাড়া আমার কেহ নাই।
আমার কেহ তুমি ছাড়া আমার কেহ নাই।
প্রণাম। রঘুনাথ গোস্বামী প্রণাম দিয়েছেন। অর্জুনকে বললেন, অর্জুন মাম নমস্কার, আমাকে প্রণাম দাও। এই আশ্রমে যখন আমরা এসেছি, আমাদের প্রথম যোগ্য প্রণাম। প্রণামটা যদি সঠিক না হয়, এখানে আমাদের প্রথমে কি দিতে, প্রথম যোগ্য কি করতে এসে প্রণাম দিতে হয়। এটা প্রথম যোগ্য জীবনে। যেখানে যাবো না কেন আগে প্রণাম, পিতা মাতাকে প্রণাম, আগে প্রণাম। প্রথম প্রণামটা জীবনে প্রথম যোগ্য। প্রথম যোগ্য যদি সঠিক না হয়, প্রথম যোগ্য যদি সঠিক না হয়,
না হয়, প্রথম যোগ্য যদি সঠিক না হয়,
সঠিক না হয়, তাহলে কিছু হলো না। মা আমার নমস্কার, আমাকে প্রণাম দাও, একটা প্রণাম। প্রণাম যদি সঠিক হয়ে যায়, শ্রদ্ধাবান লভেতে গেলাম তৎ পরম সংগতে শ্রদ্ধা। প্রণামের ভিতরে শ্রদ্ধার বহিঃপ্রকাশ। আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে বিশ্বের কবি।
চরণ ধুলার তলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
মদ ভক্ত, আমার ভক্ত হোক, আমাকে ভক্তি দাও, প্রণাম। প্রণামের ভিতর দিয়ে সব। প্রণামে যদি ভক্তি না থাকে, প্রণামে যদি শ্রদ্ধা না থাকে, প্রণামে যদি চিত্ত মন যদি সমর্পিত না থাকে, একটা প্রণামের ভিতরে চিত্ত মন সমর্পিত, ভক্তি শ্রদ্ধা যদি প্রণামের ভিতর না থাকে, ভগবান বললেন মন মনা ভাব, আমাদের চিত্ত স্থিত প্রণামে যদি সমর্পিত মন না থাকে, প্রণামে যদি মদ ভক্ত ভক্তি শ্রদ্ধা না থাকে, প্রণাম প্রণাম হয়ে গেল, প্রণামের মাহাত্ম্য হলো না।